কক্সবাজারের একটা বিখ্যাত ফল আনারকলি। এই আনারকলি ফলের নাম অনেকেই শুনেছেন। আজকে আপনাদেরকে বলবো এটা খেতে কেমন এবং দাম কত। মূলত এই ফলটার নাম হচ্ছে passion fruit ইংলিশে, আর বাংলায় হচ্ছে ট্যাং ফল। আর কক্সবাজারে যারা থাকেন তারা এই ফলটাকে আনারকলি নামেই চিনে থাকেন। এই ফলগুলো পাকা খেতে হয়, কাঁচা ফলটা খেতে একদমই ভালো লাগে না। দুই ধরনের আনারকলি ফল এই জায়গাতে বিক্রি করছিল, একটা একটু ছোট সাইজের আর এইগুলো হচ্ছে বড় সাইজের। বড় সাইজগুলোর দাম চাচ্ছিল ষাট টাকা করে, আর ছোট সাইজেরগুলোর দাম চাচ্ছিল বিশ টাকা করে। আমি বড় সাইজের ফলটাই নিচ্ছিলাম, কারণ এই ফলগুলো খেতেই বেশি ভালো লাগবে। অবশ্যই দোকানদারকে বলবেন পাকা একটা ফল দেওয়ার জন্যে, কারণ কাঁচা ফল খেতে মোটেও ভালো লাগবে না। ষাট টাকা দিয়ে বড় একটা আনারকলি ফল নিয়েছি, আর এখন এটা কেটে দেখার পালা ভেতরটা কেমন। দেখতেই পাচ্ছেন একটা ছুরির সাহায্যে দোকানদার কেটে নিয়েছে, আর দেখুন ভেতরটা কিন্তু অনেক সুন্দরভাবে পেকেছে। আর এটার ভেতরটা অনেকটা তুকমা দানা ভেজানোর পরে ফুলে উঠলে যেরকম হয়, এটাও দেখতে ঠিক এরকমই ছিল, শুধু কালারটা একটু অরেঞ্জ কালার ছিল। আনারকলি ফলের বিচিগুলো একদম তুকমা দানার মতো দেখতে। যেহেতু ফলটা টক জাতীয়, তাই এটা শুধু শুধু খাওয়া যাবে না, এই জন্যে দোকানদার মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ বিট লবণের গুঁড়া আর সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছে। অনেক জায়গায় কাসুন্দিও ব্যবহার করা হয়, গতবার আমি কাসুন্দি দিয়ে খেয়েছিলাম, সেটাও অনেক ভালো লেগেছিল। এখানে শুধু মরিচ গুঁড়া, বিট লবণ আর চিনি দিয়ে আজকেরটা বানানো হয়েছে। দেখুন মিক্স করে দিয়েছে। এখন এটা খাওয়ার পালা। আপনাদেরকে আমি খেয়ে বলছি এটা কেমন লাগছিল। আমার কাছে গতবার এটা বেশি ভালো লেগেছিল, যেহেতু ওইটাতে কাসুন্দি মিশানো ছিল। আজকেরটা মোটামুটি ভালো লেগেছে। যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে এই ফলটা খেতে খুবই ভালো লাগবে। অনেকটা ডেউয়া ফলের যে টেস্ট না, এটার টেস্টটাও প্রায় ওই রকম আমার কাছে মনে হয়েছে। কক্সবাজার আসলে অবশ্যই আনারকলি ফলটা ট্রাই করবেন। যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আর যে সকল আপুরা এই ফলটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।